যদি বলো মিথ্যে হলে,
শীঘ্রই মুক্তি পেতে যাচ্ছে জনপ্রিয় অভিনেতা সিয়াম আহমেদ অভিনীত নতুন সিনেমা জংলি। এরই মধ্যে প্রকাশ পেয়েছে এর ফার্স্ট লুক, পোস্টার ও টিজার। মুক্তিকে সামনে রেখে এ মুহূর্তে চলছে প্রচার প্রচারণাও। তারই ধারাবাহিকতায় এবার প্রকাশ্যে এলো সিনেমাটির প্রথম গান।
জনম জনম ধরে ছায়াচ্ছন্ন করে।
জনম জনম শিরোনামের রোমান্টিক এ গানে সিয়াম আহমেদের সঙ্গে জুটি বেঁধেছেন অভিনেত্রী প্রার্থনা ফারদিন দীঘি। গানের দৃশ্যে সিয়াম দিঘির অসাধারণ রসায়ন এরই মধ্যে মন জয় করতে শুরু করেছে ভক্তদের।
জনম জনম ধরে ছায়া।
গানটির মাধ্যমে সিয়ামকে দীর্ঘদিন পর সেই চকলেট হিরো হিসেবেই পাওয়া গেল। পাশাপাশি সিয়াম দিঘির কেমিস্ট্রি ছিল দারুণ। ভার্সিটি পড়ুয়া লুকে দুজনকে বেশ ভালো মানিয়েছে বলেও মন্তব্য সিনে বোদ্ধাদের। জনম জনম গানের কথা ও সুর করেছেন অসংখ্য কালজয়ী গানের স্রষ্টা প্রিন্স মাহমুদ। গানটিতে কণ্ঠ দিয়েছেন জনপ্রিয় কণ্ঠশিল্পী তাহসান খান ও আতিয়া আনিসা। এ গানের মাধ্যমে প্রথমবার সিনেমায় প্লেব্যাক করেন তাহসান ও আতিয়া। গানের সঙ্গীত আয়োজনে ছিলেন শিল্পী ও সঙ্গীত আয়োজক ইমরান মাহমুদুল। জানা গেছে, জনম জনম গান ছাড়া এ সিনেমায় আরও তিনটি গানের সুর ও সঙ্গীত আয়োজনের দায়িত্ব পালন করবেন প্রিন্স মাহমুদ। জংলি সিনেমায় প্রধান চরিত্রে অভিনয় করেছেন সিয়াম আহমেদ। এ সিনেমায় অভিনেতা একাধিক লুকে দর্শকদের সামনে হাজির হবেন। এম রাহিম পরিচালিত ছবিটিতে সিয়ামের বিপরীতে আছেন শবনম বুবলি ও প্রার্থনা ফারদিন দীঘি। এছাড়া আরও অভিনয় করেছেন দিলারা জামান, শহীদুজ্জামান সেলিম, রাশেদ মামুন অপু, সোহেল খান, এরফান মৃধা শিবলু সহ অনেকে। আসন্ন ঈদ উল ফিতরে দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পাবে এ সিনেমা।